হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. আজকে ছাদে এসে আমি নিজেও মানে অবাক হয়ে গেছি এরকম একটা ওয়েদার দেখে। এতক্ষণ ঘরে ছিলাম আর ওপরে এসে দেখি যে পুরো কুয়াশাচ্ছন্ন একটা আবহাওয়া। তো দারুণ লাগছে কিন্তু, মানে এখন এমন একটা বাজে ওয়েদার হয়ে গেছে, মানে না ঠিকমতো গরম লাগছে না ঠান্ডা লাগছে, শরীর খারাপ হচ্ছে। তো সেইখানে আজকে সকাল থেকে হঠাৎ এরকম একটা কুয়াশা দেখে বেশ মানে ভালো লাগে। শীত যেহেতু আমার পার্সোনালি খুব ফেভারিট একটা ওয়েদার, তো এইরকম একটা ওয়েদার থাকলে মনটা খুব ভালো লাগে। আর মনটা ভালো লাগে যখন দেখি তোমাদের সুন্দর সুন্দর ফুলের ছবি তোমরা পাঠাও। এত সুন্দর সুন্দর ফুলের ছবি দেখে মন সত্যি খুব খুশ হয়ে যায়। আর সেই সুন্দর ছবির মধ্যেও একটা প্রশ্ন সবসময় থাকে, আর প্রশ্ন সবসময় আসতেই থাকে, যেটা আমি সবসময় বলি যে তোমাদের প্রশ্ন আসা যেন কোনোদিনও না থামে। কারণ আমি নিজে মনে করি, মানে এমন অনেক সময় হয়েছে যে ধরো এমন কোনো প্রশ্ন যার উত্তর আমার কাছেও নেই, মানে কি উত্তর দেবো, তো তার জন্য কি আমাকে অনেক ঘাঁটতে হয়েছে, অনেক খুঁজতে হয়েছে যে এটার উত্তর কি হতে পারে, ঠিক আছে। সেইভাবে নতুন কিছু আমিও শিখে ফেলেছিলাম। তো তাই তোমাদের বলবো যে তোমরা প্রশ্ন করলে অনেক সময় আমিও নতুন নতুন অনেক কিছু শিখে যাই। তো সেই রকমই এখন যেই প্রশ্নটা অনেকে মানে অনেক বন্ধুরা করেছে, সেটা হচ্ছে শীতে তো এখন মানে কারোর একবার কারোর দুবার করে ফুল হয়ে গেছে, সব গাছে না কিছু গাছে। তো এই সময় দাঁড়িয়ে শীতের ফুল গাছগুলোতে কি খাবার দিলে গাছে আমরা ফুল পাবো, এটা একটা প্রশ্ন আসছে। তো ভাবলাম আজকে এই নিয়ে কিছু আলোচনা করা যাক। তো প্রথমেই তোমাদের বলি, শীতে সবার গাছে কম বেশি করে ফুল হয়েছে বা হচ্ছে, আর কিছু কিছু গাছে ফুল এখন যাওয়ার বেলা, মানে ফুল এখন শেষ হয়ে যাবে। তার মধ্যে অন্যতম হচ্ছে ডালিয়া, চন্দ্রমল্লিকা, স্নোবল, এইসব গাছে কিন্তু ফুল শেষ হবে, এই আর গাছে ফুল আসবে না। এবার বর্তমানে অনেক ডালিয়ার ভ্যারাইটি আছে যেগুলো একাধিকবার ফুল দেয়, কিন্তু ইউজুয়ালি যেই ধরনের ডালিয়া আমরা করে থাকি সেই ডালিয়াতে একবার কুড়ি ফুটে গেলে তারপর দ্বিতীয়বার কুড়ি আসতে খুব সমস্যা হয়। কিন্তু যেই গাছে বারবার ফুল আসবে সেটা হচ্ছে গাঁদা, ডায়ান্থাস, পেনজি, পিটুনিয়া, ঠিক আছে, এই ধরনের গাছে কিন্তু বারবার ফুল আসবে। আর ডায়ান্থাস গাছ যদি তোমরা ভালো করে ঠিক করে যত্ন করতে পারো, ও কিন্তু মার্চ এপ্রিল অবধিও ফুল দেয়। হ্যাঁ, সব কিছু কিন্তু তোমাদের মানে যত্নের ওপর নির্ভর করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন কি করতে হবে, দেখো এখন নতুন করে কোনো রকমের নতুন খাবার কিছু এক্সপেরিমেন্টের কথা আমি একদমই বলবো না। আমি তোমাদের যেই খাবারটা এই সময় রেকমেন্ড করব সেটা একদম সিম্পল একটা খাবার, সেটা হচ্ছে সর্ষের খোলের জল, আর কিচ্ছু না। সর্ষের খোলের জল 3 দিন ভেজাবে বা দুদিন ভেজালে, ভিজিয়ে পাতলা করে তোমরা গাছে দাও। আর তার থেকেও যদি তোমার মনে হয় যে আমি আরেকটু ভালো খাবার গাছকে দেব, তাহলে তোমরা যেটা দিতে পারো সেটা হচ্ছে নাকি আগেও বলেছি ফ্যানের জল, মানে ফ্যানের মধ্যে তোমরা সর্ষের খোলটা পচাবে, ঠিক আছে। ফ্যানটা তোমরা একদিন দুদিন তিন দিন জড়ো করে নিলে, তারপর তার মধ্যে তোমরা সর্ষের খোলটা ভেজালে, ভিজিয়ে তারপর সেটা তোমরা গাছে দেবে। অনেকে আমাকে প্রশ্ন করেছে, অনির্বাণ আমাদের কি এত ভাত হয় যে এত ফ্যান হবে? এই জন্যই তোমাদের আমি ভিডিওতেই বলেছিলাম যে 2-3 দিন ধরে ফ্যানটাকে জমাও। 2-3 দিন ধরে ফ্যানটাকে জমানোর পর যেটা হলো, তার মধ্যে সর্ষের খোলটা ভেজাও, ঠিক আছে। 1 লিটার যদি সাপোজ ফ্যান নাও, তাহলে সেখানে তার মধ্যে 25 থেকে 30 গ্রাম বা 50 গ্রাম সর্ষের খোল তোমরা ভেজাতে পারো, ঠিক আছে। তার বেশি কিন্তু না, 50 গ্রামের বেশি কিন্তু না, বোঝা গেছে। এবার তোমাদের যত পরিমাণের গাছ আছে সেই অনুযায়ী তোমরা কিন্তু সর্ষের খোলটা ভেজাবে, ভিজিয়ে গাছে দেবে। আর গাছে দেওয়ার সময় একদম পাতলা করে, মানে চায়ের লিকার যেরকম হয়, ঠিক আছে, সে একদম সেই রকম বানাতে হবে। মানে 1 লিটার যদি সর্ষের খোল বানাও, তার মধ্যে অন্তত 14 থেকে 15 লিটার নর্মাল জল দেবে। নর্মাল জল দিয়ে ভালো করে সেটা মিক্স করে ওটাকে ছেঁকে তারপর তোমরা তোমাদের যাবতীয় শীতের গাছে কিন্তু প্রয়োগ করতে পারবে। আর তোমাদের গাছ কিন্তু ভালো থাকবে, গাছে গ্রোথ মানে মেনটেন থাকবে, আর গাছে কিন্তু প্রচুর ফুল তোমরা এখনো পাবে, বোঝা গেছে। কিন্তু যেই গাছগুলোতে ফুল আর মানে হওয়ার না সেগুলোতে হবে না, কিন্তু যেই গাছগুলোতে ফুল হচ্ছে সেগুলো তোমরা কিন্তু ফুল পেতে থাকবে। এই একটা খাবারই দাও। অনেকে আমাকে বলেছে অনেকবার এখনো কি ডিএপি দেবো? ডিএপি দেওয়ার আর কোনো দরকার নেই। ডিএপি আমরা কখন দেবো? যখন আমাদের গাছ গ্রোথিং স্টেজে থাকবে, যখন গাছটা বড় হচ্ছে সেই সময় আমরা ডিএপি দেবো। তো গাছ তোমার এখন ম্যাচিওর হয়ে গেছে, ফুল দিচ্ছে, এখন ডিএপির কোনো দরকার নেই। প্লেন সর্ষের খোলের জল যেমনটা বললাম ওইভাবে দাও, দিলেই তোমাদের কিন্তু গাছের ঝামেলা অনেক চলে যাবে। আর কিছু বন্ধু বলেছে যে তোমার এই ফ্যানের মধ্যে ভেজানোর ফলে গন্ধ অনেক কমে গেছে, বাড়িতে ঝামেলা কম হয়। একদম ঠিক। ফ্যানের মধ্যে তোমরা যে সর্ষের খোলটা ভেজাও, মানে গন্ধ তো তোমাদের হবেই না, আর একটা টক টক গন্ধ থাকবে, আর কিচ্ছু থাকবে না। এই যে একটা মানে সর্ষের খোল পচালে একটা পচা পচা গন্ধ, যেটা নিয়ে অনেকের সমস্যা হয়, অনেক বাড়িতে সমস্যা হয়। একটা সময় আমি মানে এত ভুগেছি এই সর্ষের খোল পচার গন্ধ নিয়ে, মানে বাড়িতে বলি, বাড়ির বাইরে বলি, আশেপাশে বলি, অনেকে অনেক কিছু বলতো, ঠিক আছে, যে সর্ষের খোল পচার গন্ধ বেরোচ্ছে। তো সেখান থেকে সব থেকে ভালো আর সব থেকে কার্যকরী উপায় হচ্ছে ফ্যান। ফ্যানের মধ্যে ভেজাও, যারা ফ্ল্যাট বাড়িতে থাকো, ঠিক আছে, সেখানে তো আরো সমস্যা। তো তোমরা কিন্তু এইটা ট্রাই করে দেখতে পারো, তোমাদের কোনো রকমের সমস্যা হবে না, বোঝা গেছে।
আরেকটা জিনিস এর সাথে একটা ইনক্লুড করে দিচ্ছি, প্রচুর বন্ধুরা গাছে ছবি পাঠাচ্ছে, সেখানে কারোর পাতা কোঁকড়ানো অবস্থা আছে, কারোর ফুল কুকড়ে যাচ্ছে, কারোর ফুল কালো হয়ে যাচ্ছে, এইগুলো হচ্ছে। তো এর একমাত্র কারণ হচ্ছে তোমরা ঠিকমতো গাছে পেস্টিসাইড স্প্রে করোনি, যেটা আমি তোমাদের বারবার বলেছি। গাছে সঠিক সময়ে পেস্টিসাইড স্প্রে না করলে পাতা কুকড়ে যাবে, আর ফুল ছোট হয়ে যাবে, ফুল আসবে না, এমনকি ফুল ফুটবেও না। এবার এটা আমি কি বলেছিলাম, প্রতি সপ্তাহে একদিন করে পেস্টিসাইড স্প্রে করতে আর 10 দিনে একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করতে। অনেকে সেটা করোনি, যখন গাছটা পুরো খারাপ সমস্যা অবস্থা গেছে তখন ছবি পাঠিয়ে আমাকে বলছে অনির্বাণদা কি করব, কি করলে ঠিক হবে। এবার একটা গাছ রোগাক্রান্ত গাছ, গাছটা 80% শেষ করে দিয়েছে পোকায়, সেখানে অনির্বাণ কি করতে পারবে আর বা পৃথিবীর কোনো পেস্টিসাইড কি করতে পারবে, কিচ্ছু করতে পারবে না। সবকিছু তোমরা যদি প্রথম দিকে করতে তোমাদের গাছ ভালো থাকতো, গাছ সুন্দর থাকতো। যেহেতু তোমরা একদমই সেটা করোনি, স্প্রে করোনি ঠিক মতো, ফলে কি হয়েছে, যা হওয়ার সেটাই হয়েছে, গাছ কিন্তু ধ্বংস হয়েছে, গাছ নষ্ট হয়েছে। বোঝা গেছে? যাদের কাছে এখনো সেই রকম সমস্যা হয়নি, আমি বলবো অবশ্যই প্রতি সপ্তাহে একদিন করে স্প্রে করো, আর চেষ্টা করো বিকেলে স্প্রে করতে, ঠিক আছে? অনেকে আমাকে বলে অনির্বাণ কি স্প্রে করব, দেখো যেটা তোমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমি সবসময় বলি তোমাদের কাছে নিম অয়েল অ্যাভেলেবেল থাকে দাও, তোমাদের কাছে যদি প্ল্যান্ট প্রোটেক্টর, সুপার সোনাটা, কাকা, থিটা যা আছে, যেটা আছে সেটা তো দিতে হবে, সেটা তো শোকেসে সাজিয়ে রাখা জিনিস না। আমি সবসময় যেটা বলি যে যে কোনো পেস্টিসাইড ফাঙ্গিসাইডের যেটা মোদ্দা কথা সেটা হচ্ছে তার একটা এক্সপায়ারি আছে, মানুষের যেরকম ওষুধ সেরকমই কিন্তু এদের। তো এক্সপায়ারি ওদেরও আছে, এক্সপায়ারি আমাদেরও আছে। তো এক্সপায়ারি শেষ হওয়ার আগে সব গাছে ওষুধ বলি বা পেস্টিসাইড ফাঙ্গিসাইড সব দিয়ে শেষ করতে হবে, তা না হলে ফেলে দিতে হবে। বোঝা গেছে? অনেকে এটাও মনে করে যে গাছের মানে ওষুধ এক্সপায়ারি হয়ে গেছে তো কি হয়েছে, ও গাছে দেওয়া যায়। এতটাই যদি মানে সবকিছু সহজ হতো তাহলে এক্সপায়ারি ডেটটা মেনশনই থাকতো না, ঠিক আছে? সবকিছুর এক্সপায়ারি ডেট আছে, গাছে দিয়ে শেষ করে তারপর যেটা করা সেটা করো, বোঝা গেছে? তো এই ছিল টুকটাক কিছু আলোচনা শীতের গাছ নিয়ে, কারণ এখন প্রচুর মানুষজন শীতের গাছ করছে। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে এখন আর হঠাৎ করে কিছু মানুষজন আছে যাদের শীতের গাছ বসানোর ইচ্ছা হয়েছে, আমাকে মেসেজ করছে অনির্বাণ এখন সময় পেয়েছি, এখন কি বড় বড় গাছ নিয়ে চলে আসবো? এবারে এখন নিয়ে আসলে গাছ সাজিয়েই রাখতে হবে, মানে গাছের আর কিছু হবে না, গাছ যেরকম মানে থাকার গাছটা ওরকমই থাকবে, ওর থেকে বেটার কিছু হবে না, বোঝা গেছে? তো যেটা আগে করলে হয়তো অনেক বেটার কিছু হতে পারতো, যেহেতু সেটা হয়নি তো এখন আর কিছু করার নেই, এখন ওরকমই থাকবে।
তো যদি এখন কারোর গাছ করার ইচ্ছা হয় নার্সারিতে যান, গিয়ে টপ শুদ্ধ গাছ কিনে এনে ছাদে সাজান, আর কিছু করার নেই। কারণ এখন গাছে চারা বসালে বা কিছু করলে কিছু হবে না। হ্যাঁ, যেটা আপনি কিনতে পারেন, যেটা বহু বছর আপনার সাথে থাকবে, সেটা হচ্ছে গোলাপ, বোগানভেলিয়া, অ্যাজেলিয়া, ক্যামেলিয়া, এই ধরনের গাছ যদি এখন তোমরা কেনো, তোমরা কিন্তু এখন খুব ভালো গাছটা পেয়ে যাবে, ঠিক আছে। যত টাইম মানে বাড়ছে, পেছনে দেখছি কুয়াশাটা কিন্তু আরো বাড়ছে, ঠিক আছে। তোমরা কি লক্ষ্য করছো পেছনে কুয়াশা কিন্তু আরো বেড়ে গেছে। তো আর বেশি বকবক করছি না, ঠান্ডাটা ভালোই লাগছে। তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। তোমাদের গাছের যাবতীয় সমস্যা যা হবে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও, আর আমার ফোন নাম্বার তো তোমাদের কাছে আছে। কালকে ঠিক সকাল 11টায় নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর শুভ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।